পরবর্তী তেরোতম শ্লোকে বলেছেন শ্রীকৃষ্ণ, দেহি নোস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তির্ধীস্তত্র তথা দেহান্তর প্রাপ্তির্ধীরস্তত্র ন মুহ্যতি। একটু কাট করে দিন, আচ্ছা, তো দেহি নস্মিন যথা দেহে, দেহি নস্মিন অর্থাৎ জীবাত্মা যেই জড় দেহকে ধারণ করেছে, জীবাত্মা যেই জড় দেহকে ধারণ করেছে, যেমন আমার এটা জড় দেহ, এই দেহের ভিতরে জীবাত্মা আছেন যিনি আমাকে ধারণ করে আছেন এবং আমাকে নিয়ন্ত্রণ করছেন বা আমার চালিকা শক্তি হিসেবে কাজ করছেন, তাকে বলা হয়েছে, এখানে বলা হয়েছে সেই হিসেবে দেহি নস্মিন যথা দেহে, অর্থাৎ জীবাত্মা ধারণ করে আছে যেই দেহ, সেখানে কি হয়, কৌমারং যৌবনং জরা। বাস, তাহলে এখানে কি প্রথমে এটা স্বাভাবিক যে লাইফ সাইকেল সেটা বলা হয়েছে। কুমার, কৌমারং অর্থ যে প্রথমে মানুষ কুমার থাকে, হ্যাঁ, তারপরে যৌবনম জরা, তারপরে যৌবন প্রাপ্ত হয়, তারপরে জরা। জরা বলতে মূলত বোঝায় যে রোগগ্রস্ত অবস্থা, হ্যাঁ, এখানে দেখা যাবে না হয়তো, একটু এখানে লিখি, রোগগ্রস্ত অবস্থা, স্পেশালি বার্ধক্যকে বোঝায়। আচ্ছা, কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি। এখানে দেহান্ত শব্দের অর্থ কি? দেহান্ত মানে কি এক দেহ থেকে অন্য দেহে? না, এখানে দুইটা শব্দ আছে কিন্তু, শব্দ আমি একটা শব্দ বলছি জন্মান্তর, আর এখানে বলেছে দেহান্তর, দুইটা শব্দের মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ, দেহান্তর আর কি জন্মান্তর। জন্মান্তর, জন্মান্তর মানে কি? জন্মান্তর মানে হলো জীবাত্মা এক দেহ থেকে অন্য দেহে যায়, সেটাকে বলা হয় জন্মান্তর। কিন্তু একই দেহে, একই দেহের ভিতরে বিভিন্ন অবস্থার পরিবর্তন, অর্থাৎ কুমারত্ব, যৌবন, জরা, ব্যাধি, যে সকল বার্ধক্য পর্যন্ত যে সকল পরিবর্তন আসে, বয়সন্ধিকাল থেকে শুরু হয় কিংবা আরো ছোট থেকে শুরু হয়, যে সকল পরিবর্তন আসে তাকে বলা হয় দেহান্তর। যেমন প্রথমে শিশু থাকে নবজাতক, তারপরে হয় শিশু, তারপরে কিশোর, তারপরে আহ যুবক, তারপরে হয় সরি হ্যাঁ কিশোরের পরে তরুণ, তরুণের পরে যুবক, তারপরে বৃদ্ধ হতে শুরু করে ধীরে ধীরে, সেটাকে বলা হয় দেহান্তর। হ্যাঁ, দেহান্তর। কিন্তু এক দেহ আত্মা এক দেহ থেকে অন্য দেহে চলে যায়, অর্থাৎ পূর্বের দেহ মৃত হয়ে যায়, অন্য দেহে চলে যায়, তাকে বলা হয় জন্মান্তর। তাহলে দেহান্তর আর জন্মান্তরের মধ্যেই পার্থক্য। অনেকে হয়তো বা বিভ্রান্ত হয়ে থাকে, আমার জানা মতে দেখেছি অনেককে। আচ্ছা, তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্রেণ মুহ্যতি। যারা ধীর, ধীর মানে কি? ধীর মানে হলো গিয়ে স্থির বুদ্ধি সম্পন্ন, স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। এই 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 একই শব্দের সংস্কৃত যে সিনোনেম আছে আরেকটা হলো গিয়ে স্থিতধী, যেটা বলা আছে এই দ্বিতীয় অধ্যায়ের ছাপ্পান্নতম শ্লোকে। আর সেই একই শব্দের যে সিনোনেম বা সমর্থক শব্দ এখানে ধীর বলে বলা হয়েছে, একই অর্থ বোঝায়। যারা আহ যারা ধীর ব্যক্তি, হ্যাঁ, বা যাদের স্থির বুদ্ধি আছে, তারা কি হয় না, মুহ্যতি, মুহ্যতি অর্থাৎ মোহগ্রস্ত হওয়া। লেখা দেখা যায় আশা করি, মোহগ্রস্ত হওয়া। মুহ্যতি মানে কি? মোহগ্রস্ত হওয়া, বা আরেক যে ইংরেজিতে বলে সম্ভবত আহ অ্যাটাচমেন্ট। আচ্ছা, মুহ্যতি মানে মোহগ্রস্ত হওয়া, কিন্তু এখানে কি আছে না, বলছিলাম না, না মানে কি সেটা নেতিবাচক বা বিপরীত অর্থ বোঝাবে। মোহ মোহগ্রস্ত হয় না, অর্থাৎ না মুহ্যতি, মোহগ্রস্ত হয় না। কারা মোহগ্রস্ত না? ধীরস্তত্র, অর্থাৎ যারা স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, তারা সেই দেহান্তর অর্থাৎ যে জোয়ান থেকে বুড়া হওয়া এইসব কোনো যে পরিবর্তনে তারা কি মোহগ্রস্ত হন না। কেন হন না? কারণ আমরা জানি মানুষ প্রথমে শিশু থাকবে, তারপরে ধীরে ধীরে যে সকল যে স্টেপ বাড়বে, বয়স বাড়লে জীবনের বিভিন্ন স্টেপ পার করতে হবে, দেহের পরিবর্তন হবে। আমাদের যেহেতু আমাদের দেহে মাইটোসিস কোষ বিভাজন হয় না, মাইটোসিস কোষ বিভাজন হয়, তার ফলে আমাদের দেহের বৃদ্ধি পায়, তার ফলে পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। আমাদের যে ধীরে ধীরে চুল পাকবে, চামড়া কুঁচকাবে, আহ আমাদের হাঁটা চলার শক্তি কমে যাবে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা হ্রাস পাবে, শরীরের যে কাজ করার ক্ষমতা সেটা কমে যাবে। সেটা কি? সেটা হলো গিয়ে দেহান্তর বা দেহের যে বৃদ্ধি হয়, বৃদ্ধি হলে ক্ষমতা হ্রাস পায়, এটা স্বাভাবিক জিনিস। তাই কি তাই সেটাকে কি যারা ধীর ব্যক্তি তারা সেসবের প্রতি মোহগ্রস্ত হন না, কারণ এটা প্রকৃতির নিয়ম, এটা ঈশ্বরের সৃষ্টিকৃত নিয়ম। আমাদের কখনো উচিত না যে যেটা ভগবান করছেন সেটার বিরুদ্ধে যাওয়া। কিন্তু যারা এটার বিরুদ্ধে যায়, অর্থাৎ যারা স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি নন, তারা কি করেন? তারা ভাবেন যে আরে আগে একটু জোয়ান ছিলাম, একটু সুন্দর ছিলাম, এখন কেমন বুড়ো হয়ে গেছি, চুলি ফাঁকে গেছে, কি করবো? সেলুনে যাইবো, চুলের মধ্যে একদম কলপ লাগায় কালা করে আইবো, বাহ কি সুন্দর লাগে না দেখতে। আবার যে চামড়া কুচকায় গেলে একটু কি প্লাস্টিক সার্জারি করে, কত কিছু করে, ফেসিয়াল করে, ফেসিয়াল করে একদম সুন্দরী হয়ে যায় সিনেমার হিরো হিরোইনের মতো। এ কি তারা কি স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি হইতে পারছে? নেভার। তাহলে কৌমারাং যৌবনাং জরা এগুলা জীবনে থাকবেই, অবশ্যই থাকবে, কিন্তু সেগুলোকে ভগবানের যে ইচ্ছা কিংবা ভগবানের প্রক্রিয়া হিসেবে মেনে নিতে হবে। তাহলেই আমরা কি হতে পারবো? স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি হতে পারবো। কারণ সে সকল ক্ষেত্রে আমাদের মোহ থাকা উচিত নয়, কখনোই উচিত নয়। এখন যারা ভগবানের ইচ্ছার বিরুদ্ধে যায় কিংবা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যায় তাদের ক্ষেত্রে কি হয়? যেমন আহ আমার দিদাকে দেখছি যে চুলে কলপ লাগাই তো চুল সাদা বলে, সেই কলপ লাগানোর ফলে তার হাই প্রেশার থাকে সারাক্ষণ, কলপ লাগালে হাই প্রেশার হয়। আবার যারা যে চুল সাদা আছে, সাদার জায়গায় একদম লাল রং করে ফেলায়, এখন ওই লাল রঙে যে কতটা অ্যাসিড আছে, যেমন সব রং তো ভালো না, যে রং একদম হান্ড্রেড পার্সেন্ট কি বলবো হাই স্পিডই বলি, যত যেই রঙই হোক, চুলের কালার যেটাই হোক, যতই একদম হাই কোয়ালিটির হোক, তার মধ্যে সামান্য পরিমাণ হলে অ্যাসিড আছে। সেই অ্যাসিড চামড়ার ক্ষতি করে, স্কিনের ক্ষতি করে, চামড়ার বিভিন্ন ইনফেকশন, বিভিন্ন রোগ সৃষ্টির জন্য দায়ী থাকে সে সকল অ্যাসিড। তার মানে কি, সে প্রকৃতির নিয়মের বিরুদ্ধে নিজের দৈহিক পরিবর্তন করছে, এটা অবশ্যই তার যে ক্ষতি সাধন করবে। তার মানে কি, আমি ভগবানকে চ্যালেঞ্জ করছি, ভগবান কি আমার ছেড়ে দিবে নাকি? এটা তো নিয়ম। আবার যারা যে ফেসিয়াল করে তাদের চামড়া পরে একদম কি বলবো ড্যামেজ হয়ে যায়। এখন বড় বড় বহু কি বলবো অভিনেতা অভিনেত্রী আছে যারা নিজেদেরকে সুন্দর দেখানোর জন্য কিংবা আকর্ষণীয় দেখানোর জন্য বহু কত ফেসিয়াল করে একদম ভইরা ফেলায়। তার চেয়ে কি হয়, আগে চেহারাতে ফেসিয়াল করার পরে চেহারা একদম বেশি বাজে দেখা যায়। সেটা কি, তারা অবশ্যই সৃষ্টির নিয়মের বিরুদ্ধে গেছেন, তারা ঈশ্বরের আদেশের বিরুদ্ধে গেছেন, তারা তাই সুখী থাকতে পারেন না, তারা স্থির বুদ্ধি হইতে পারেন নাই। তারা তাদের যে সৌন্দর্য কিংবা সৌন্দর্যের প্রতি আহ মোহিত ছিলেন, মোহ নিয়েছিলেন, তারা যে কৌমারং যৌবনং যারা যে স্বাভাবিক অবস্থা সেটাকে তারা স্বীকার করতে পারেন নাই, মান্য করতে পারেন নাই, তাই তাদের এই অবস্থা হয়েছে। সিম্পল। আশা করি বুঝতে পেরেছেন। তেরো নম্বর শ্লোকে ভগবান এই কথাটাই বোঝাতে চেয়েছেন যে হে অর্জুন, তারা আহ জন্ম হয়েছে মরবে, তারা তারা জোয়ান থেকে বুড়া হয়েছে, তার বুড়ো হয়েছে মরবে, জোয়ান থেকে মরতে পারে, সেটা প্রকৃতির নিয়ম, সেখানে তুমি বাধা দেওয়ার কে হও? তোমার কাজ হচ্ছে তোমার কর্ম করা, তোমার কাজ হচ্ছে ক্ষত্রিয় ধর্ম হিসেবে যুদ্ধ করা, এর চেয়ে বেশি তোমার চিন্তা করা উচিত নয়। এই একই কথা অর্জুনকে বারবার বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, পুরো সাতশোটা শ্লোক ধরে, সাতশো তেরো না, তার নিজের পাঁচশো চুয়াত্তরটা শ্লোক ধরে এই একই কথা তাকে বোঝাচ্ছেন অর্জুনকে যে তোমার যুদ্ধ করে ধর্ম দিন শেষে। প্রত্যেকটা শ্লোকের যে আহ কি বলবো উপজীব্য একই বিষয়, তোমাকে যুদ্ধ করতে হবে, ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করতে হবে।